আল্লাহর নবীর সাহাবী যার নাম হলো আনাস ইবনে নযর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেক দামি একজন সাহাবী ছিলেন। আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত মহব্বত করতেন, ভালোবাসতেন এই সাহাবী। এই সাহাবী হযরতে আনাস ইবনে নযর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আফসোস করতেছেন, তিনি বদর যুদ্ধে অংশগ্রহণ করতে পারে নাই। ইসলামের প্রথম যুদ্ধ বদর যুদ্ধ, এই যুদ্ধে অংশগ্রহণ না করতে পেরে অত্যন্ত আফসোস করা শুরু করল। আমি বদর যুদ্ধে অংশগ্রহণ করতে পারি নাই, আমি অত্যন্ত হতভাগা, আমি অত্যন্ত হতভাগা একজন সাহাবী, এই বলে নিজেকে নিজেই কষ্ট দেওয়া শুরু করল। এইবার প্রতিজ্ঞা করে নিল এই সাহাবী আনাস ইবনে নযর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী। এই সাহাবী এইবার প্রতিজ্ঞা করে নিল, সামনে যেই যুদ্ধ আসবে ইসলামের যুদ্ধ, এই যুদ্ধে আমি অবশ্যই অবশ্যই অংশগ্রহণ করব। এই যুদ্ধে যদি আমি শাহাদত বরণ করি তারপরেও আমার কোনো চিন্তা নাই, আমার কোনো পেরেশানি নাই, বরং আমি নিজে খুশি, ইসলামের পক্ষ হয়ে যুদ্ধ করতে পেরে আমি অনেক খুশি হব। এই সাহাবী আনাস ইবনে নযর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার পরে উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছিল। উহুদের যুদ্ধের ঘটনা আপনারা সকলে জানেন। আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবাই কেরামদেরকে একটা জায়গায় নির্ধারণ করে দিয়েছিলেন। তাদেরকে বলেছিলেন, এই জায়গায় তোমরা থাকবে, আমরা যুদ্ধে পারি আর না পারি, জয় হই বা পরাজয় হই, এই জায়গা থেকে তোমরা কখনো উঠবে না, এই জায়গায় তোমরা সর্বদা অবস্থান করবে, সর্বদা তোমরা থাকবে। আমি নবী যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে ডাক না দিব ততক্ষণ পর্যন্ত তোমরা সরবে না। এরে আল্লাহর বান্দা, প্রথম অবস্থায় ইসলামের জয় হয়েছিল। ইসলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কেরামরা উহুদ যুদ্ধের মধ্যে প্রথম অবস্থায় তারা বিজয় অর্জন করেছিল, কিন্তু পরবর্তীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা না মানার কারণে তারা পরাজয় হয়েছিল। কিন্তু আল্লাহ তাআলা পরবর্তীতে আবার ইসলাম ধর্ম অর্থাৎ সাহাবাই কেরামদেরকে সহযোগিতা করেছেন। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন উহুদ যুদ্ধে যখন সাহাবাই কেরামদেরকে, যখন কিছু সাহাবাই কেরামদেরকে একটি জায়গায় যখন নির্ধারণ করে দিল আর বলল, তোমরা এখান থেকে সরবে না, যুদ্ধে যাই হোক না কেন, আমরা পারি আর না পারি, আমরা জয় হই বা পরাজয় হই, তারপরেও তোমরা এই জায়গা থেকে সরবে না, আমি নবী যতক্ষণ পর্যন্ত ডাক না দিব। কিন্তু যখন মুসলমানরা প্রথমে যখন বিজয় হয়ে গেল, প্রথমে যখন মুসলমানরা যখন কাফেরদের সঙ্গে যুদ্ধে যখন পেরে গেল, যখন গনিমতের মাল রেখে কাফেররা যখন পালায় চলে গেল, আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীদের, অর্থাৎ সাহাবীদেরকে যাদেরকে একটি নির্দিষ্ট জায়গায় যাদেরকে আল্লাহ রসুল সেট করেছিল, তারা এবার চিন্তা করলো এই গনিমতের মাল আমাদেরকে নিতে হবে, যেহেতু কাফেররা পালায় গিয়েছে, এখন এই মাল আমাদেরকে নিতে হবে। এই ভেবে সকলে তারা গনিমতের মাল নিতে গেল। তাদের মধ্যে যে সর্দার ছিল সে তাদেরকে মনে করে দিল, আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তোমাদেরকে নিষেধ করেছে এই জায়গা থেকে উঠে যাইতে, এখানে যুদ্ধে যাই হোক না কেন এই জায়গা তো ছাড়তে নিষেধ করেছে, তোমরা যাইও না। কিন্তু তারা তারপরেও গেল। এরপরেও কাফেররা আবার উল্টা দিকে আক্রমণ করেছিল। পরে আল্লাহর বান্দা, কাফেররা উল্টা দিকে আবার মুসলমানদের উপর আক্রমণ করেছিল, পাল্টা আক্রমণ করেছিল। মুসলমানদের উপর পাল্টা যখন আক্রমণ করলো, কাফেররা চতুর্দিক থেকে মুসলমানদেরকে ঘিরে নিল। ওই সময় হযরত আনাস ইবনে নযর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেও এইবার কাফেরদের মোকাবেলা করার জন্য, কাফেরদের সঙ্গে যুদ্ধ করার জন্য তরবারি হাতে নিয়ে এইবার ওই কাফেরদের ভিড়ের মধ্যে ঢুকে গেল। ওই সময় একজন সাহাবীর সঙ্গে তার সাক্ষাৎ হয়েছিল, যার নাম হলো সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনাস ইবনে নযর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও সাদ, আমি উহুদ পাহাড় থেকে জান্নাতের খুশবু পাইতেছি, আমি উহুদ পাহাড় থেকে জান্নাতের খুশবু পাইতেছি। এই বলিয়া তরবারি নিয়ে এবার কাফেরদের ভিড়ের মধ্যে ঢুকে গেল। যুদ্ধ করতেছেন। যুদ্ধ করতে করতে আনাস বিন নজর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন, শহীদ হয়ে গেলেন। কাফেররা ক্ষত বিক্ষত করলো তাকে।
যুদ্ধ যখন শেষ হয়ে গেল, পরবর্তীতে মুসলমানরা আবার বিজয় অর্জন করেছে। আল্লাহর কাছে দোয়া করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বিজয় দান করেছেন। এরে নবীর উম্মতের দল, এইবার আনাস বিন নজর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে এমন ক্ষত বিক্ষত হয়েছিল, তার বোন বলে তার শরীরের মধ্যে 80টার থেকেও বেশি ক্ষত বিক্ষত হওয়ার চিহ্ন পাওয়া গিয়েছিল। সে শহীদ হয়েছিল একমাত্র ইসলাম ধর্মের জন্য, একমাত্র ইসলাম ধর্মের জন্য। আনাস বিন নজর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য নিজের জীবনটা বিলীন করে দিলেন। ও মুমিন, তুমিও যদি ইসলামের জন্য নিজের জীবনটা যদি বিলীন করে দাও, তাহলে তুমি দুনিয়ার বুকেই জান্নাতের খুশবু তুমি পাইবা। জান্নাতের খুশবু তুমি দুনিয়ার বুকেই পাইবা। যারা ইমানদার, যারা আল্লাহওয়ালা, যারা আমল করনেওয়ালা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার বুকে জান্নাতের খুশবু তাদের অন্তরে দিয়া দিবে। দুনিয়ার বুকে তারা জান্নাতের সুঘ্রাণ পাবে। যারা মুমিন তারা দুনিয়ার বুকে জান্নাতের সুঘ্রাণ পাবে। আর যারা বেঈমান মুনাফিক তারা কখনো জান্নাতের সুঘ্রাণ পাবে না। জান্নাতের সুঘ্রাণ যেমন পেয়েছিল হযরত আনাস ইবনে নযর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমিও যদি ইসলামের জন্য নিজের জীবনটা বিলীন করে দাও, ইসলামের জন্য যদি তোমার নিজের জীবনটা তুমি বিলীন করে দাও, তাহলে তুমি শুনে রাখো, জান্নাতের খুশবু তুমি দুনিয়ার বুকেই পাইতে থাকবা। জান্নাতের খুশবু যে একবার পাইবে, ওই বান্দা দুনিয়ার কোনো মহব্বত অন্তরে ওই বান্দার ঢুকবে না। ওই বান্দার অন্তরে শুধু আখেরাতের মহব্বত অন্তরে ঢুকে যাবে। দুনিয়ার মহব্বত তার অন্তর থেকে অটোমেটিক চলে যাবে, যদি সে আখেরাতের খুশবু, জান্নাতের খুশবু যদি সে পেয়ে যায়। এজন্য ইসলামের জন্য নিজের জীবনটা আপনাকে বিলীন করে দিতে হবে। যেমন সাহাবায়ে কেরামরা ইসলামের জন্য নিজের জীবনটা বিলীন করে দিয়েছেন, এভাবে যদি আমরা নিজের জীবনটা ইসলামের জন্য যদি বিলীন করে দিতে পারি, ইনশাআল্লাহ জান্নাতের খুশবু, জান্নাতের সুঘ্রাণ আমরা দুনিয়ার বুকেই পাইব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়ার বুকেই জান্নাতের সুঘ্রাণ খুশবু পাওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।